আগামী 20 তারিখের ব্রিগেড, এই ব্রিগেডের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের রাজ্যের সবহারারা এই ব্রিগেড ডেকেছে, অর্থাৎ ক্ষেত মজুর, শ্রমিক, ছোট কৃষক, প্রান্তিক কৃষক, বস্তিবাসী, তাদের আহ্বানে ব্রিগেড ইতিহাসে কোনোদিন হয়নি। তার কারণ সবচাইতে বেশি শোষিত হচ্ছে আমাদের রাজ্যে এরাই। বস্তিবাসীদের উচ্ছেদ করবার জন্য কর্পোরেশন আইন পাল্টে দিল, প্রমোটারদের ঢুকিয়ে দিল, ফলে খেপছে। আমাদের রাজ্যে 8 ঘন্টা পরিবর্তে 10-12 ঘন্টা কাজ করানো এখন এটাই আইনি হয়ে গেছে। পিএফ, ইএসআই এর টাকা চটকল মালিকরা দেবে না, এটাই এখন আইন হয়ে গেছে। 3 বছর ধরে ক্ষেত মজুররা যে কাজ পায় 100 দিনের কাজ, তা বন্ধ। যে কাজ করেছে সেই বকেয়া মজুরি পায়নি, কবে চালু হবে সেই কাজ? কৃষক ফসলের দাম পাচ্ছে না, শশা বিক্রি হচ্ছে খেতে 5 টাকা করে আর আপনার পাতে পড়ছে 60 টাকা করে। ফোড়ে দালাল, তৃণমূলের নেতা, এরাই সব খেয়ে নিয়ে চলে যাচ্ছে। এই জন্যে আমাদের রাজ্যের প্রান্তিক মানুষের ডাকে ব্রিগেড এবং শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তিবাসীদের ডাকে ব্রিগেড, এ আমার ধারণা ভারতবর্ষের ইতিহাসে কখনো হয়নি। রাজনৈতিক দলের ডাকে অনেক ব্রিগেড হয়েছে। এই ব্রিগেডের প্রস্তুতি খুবই ভালো চলছে এবং এখানে আসলে তো আর দলের থেকে টাকা দেওয়া যায় না তৃণমূলের মতো, আর বিরিয়ানির প্যাকেটও দেওয়া হয় না, বাস ভাড়াও দিয়ে দেওয়া হয় না। বস্তিবাসীরা নিজেরা তিল তিল করে গত 5 মাস ধরে, 4 মাস ধরে টাকা জমাচ্ছেন। গরিব ক্ষেতমজুর তিল তিল করে গত 4-5 মাস ধরে টাকা জমাচ্ছেন। প্রান্তিক চাষি তারা টাকা জমাচ্ছেন। কারখানার মজদুর, অটো শ্রমিক, রিক্সা শ্রমিক, টালি ইটভাটার শ্রমিক, তারা তিল তিল করে টাকা জমিয়ে গাড়ি ভাড়া করে এই ব্রিগেডে আসবেন এবং সবহারাদের ব্রিগেড এক ইতিহাসে অনন্য নজির তৈরি করবে।